আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রশ্ন প্যাটার্নটা কেমন হবে, কি কি পড়বা আজকের এই ভিডিওর মাধ্যমে এ টু জেড আলোচনা করব। ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকো। পাশাপাশি তোমাদের জন্য আমি প্রত্যেকটা নমুনা দেখাবো এবং সরাসরি যেগুলো বিগত সালে আসছে, দেখো এই যে 14-15 সেশনে যারা পরীক্ষা দিয়েছিল তাদের মানে প্রশ্নটা কেমন, হ্যাঁ এটাকে বলা হয় প্রশ্ন ব্যাংক। এখন তোমাদের জন্য একটা সুসংবাদ দিয়ে রাখি, যারা আমার মূলত 499 টাকার কোর্সে ভর্তি আছো, আমি তোমাদের জন্য এখান থেকে বিগত কত বছরের প্রশ্ন যে প্রশ্ন ব্যাংকটা, এটা আমি তোমাদেরকে সরাসরি পিডিএফ এ দিয়ে দেবো, কোনো প্রবলেম নাই। এটা অযথা কোনো বই কেনার দরকার নেই প্রশ্ন ব্যাংকের জন্য, ঠিক আছে? এই প্রশ্ন ব্যাংকে একটা বই কিনতে 160 থেকে 80 টাকা লাগে আর কি, মূলত ওইটা কেনার কোনো দরকার নেই। জাস্ট ভিডিওটা দেখো। আর যারা যারা এখনো ভর্তি হও নাই, আমাদের 499 টাকার কোর্স, শুধু ঘরে বসে যারা প্রিপারেশন নিতে চাচ্ছ, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হতে পারো। সো কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় আসি এখন। দেখো এই যে বাংলা কিন্তু 25, এখন 25-এ বাংলা কি কি থাকে, ফার্স্ট পার্ট পড়বো নাকি সেকেন্ড পার্ট পড়বো, আমি এ টু জেড আলোচনা করবো। আগে আমি তোমাদেরকে দেখাই যে বাংলা প্রশ্নটা কেমন, ঠিক আছে? দেখো প্রথমে আসছে কোন বানানটি অশুদ্ধ, তার মানে এটা হচ্ছে বানান থেকে একটা আসছে। কোথায় থেকে? বানান। এই যে বানানের লেকচার যারা পড়ছো, কোনটা অশুদ্ধ? ত্রিভুজ বানান অশুদ্ধ। আমার লেকচার যারা পড় মানে দেখছো তারা কিন্তু অটোমেটিক এটা পারবা। কেন জানো? ত্রিভুজ বানান এই যে দুর্গুকার দিয়ে হয় না, রুশুকার দিয়ে হয়, তার মানে এটা ভুল আছে। আর বাকি তিনটাই কি শুদ্ধ, বলছে অশুদ্ধ কিন্তু উত্তর এটা। তার মানে তুমি তো বুঝতে পারছো যে বাংলা বানান থেকে, এটা কিন্তু সেকেন্ড পার্ট, বানান থেকে এক নাম্বার থাকবেই। এই যে তুমি একটা জিনিস বুঝছো, ঠিক আছে, মানে কোথায় থেকে আসছে। আচ্ছা তারপর বলছে দেখো কোন বাগধারাটির অর্থ অন্যগুলো থেকে সম্পূর্ণ আলাদা, বাগধারা থেকে একটা আসছে, চিন্তা করছো? এখন তোমাকে মানে বুঝতে হবে যে স্যার এটা তো আমাদের সিলেবাসে নাই। আমি এমন কিছু বিষয় তোমাদেরকে পূর্বের একটা ভিডিওতে বলেছিলাম, এমন কিছু বিষয় তোমাদের আসবে যেগুলো সিলেবাস মানে আছে কিন্তু তুমি বুঝতেছো না যে এটা সিলেবাসে আছে। হ্যাঁ, এই বাগধারা তোমাদের সিলেবাসে কি আছে, কিন্তু সেকেন্ড পার্টে তোমাদের পরীক্ষায় আসে না, কিন্তু বাগধারা কিন্তু সিলেবাসের আওতায় পড়ে, কারণ এটা হচ্ছে বাগধারা হচ্ছে বাক্যতন্ত্র, বাক্যতন্ত্র যেটা রয়েছে এটার মধ্যে পড়ে। অনেকে এটা বুঝে না, এটা হচ্ছে ডিপলি একটা বিষয় আর কি, অনেকে বুঝে না, কিন্তু বাগধারা থেকে আসতে পারে, ঠিক আছে? এর জন্য আমি তোমাদেরকে বলছি যে বাগধারা থেকে পড়ো তোমরা। সো এটা আসছে বাগধারা থেকে। আচ্ছা তারপর দেখো, হাতে বন্দুক থাকলে নিরহ মানুষেরও দৃষ্টি পড়ে পশু পক্ষীর দিকে।
এটি কোন ধরনের বাক্য? এই যে বাক্য থেকে এটা আসছে, দেখছো? এখন এটা কোন অনেক বড় বাক্য স্যার, এটা কোন ধরনের বাক্য? সরল, জটিল, যৌগিক, অনুজ্ঞা। এটা হচ্ছে সরল বাক্য। কারণ কি জানো? কারণ এখানে তো ভার্ব একটা, সাবজেক্ট একটা, ঠিক আছে? আচ্ছা যাই হোক, তারপর দেখো এই যে আরেকটাও কিন্তু বানান থেকে আসছে, তার মানে এটা বাক্য থেকে আসছে, এটাও বাক্য থেকে আসছে, আর ওইটা কি, এটাও বানান থেকে আসছে। দেখছো বানান থেকে আমরা দুইটা পাইছি। আচ্ছা যাই হোক, তারপর দেখো গরমিল শব্দটি কোন ধরনের, এই যে উপসর্গ যুগে গঠিত, তার মানে এটা আসছে উপসর্গ থেকে। তোমরা নিজের বাংলা প্রশ্নটা আমি অ্যানালাইজ করব, তোমরা নিজেই বলতে পারবা যে কোন কোন টপিকস থেকে আসছে আর আসবে যেগুলা মানে সরাসরি কমন পড়বে কোন কোন টপিকস পড়লে। তো এটা আসছে কোথায় থেকে? এটা আসছে উপসর্গ থেকে। আচ্ছা তারপর দেখো এখানে দেখো এই যে হিমালয়ের তিনি যেন অমিতা, একথা কার সম্পর্কে বলা হয়েছে? এগুলা আগেকার গল্পের বাংলা ফার্স্ট পেপারের, এগুলা এখন আর আসবে না। তার মানে তোমার বাংলা ফার্স্ট পেপারে যে গল্পগুলো আছে ওই গল্প থেকে কমন পড়বে, ঠিক আছে? সো নির্দ্বিধায় বলতে পারি এটা আসছে কোথায় থেকে? এটা আসছে বাংলা ফার্স্ট পেপার থেকে, ঠিক আছে? আচ্ছা তারপর দেখো এই যে বাংলাদেশের বাইরে মৃত্যুবরণ করছে কেটা? সৈয়দুল, এটাও কিন্তু ফার্স্ট পেপার থেকে আসছে, ঠিক আছে? কবর কবিতা, এটাও ফার্স্ট পেপার সম্পর্কে আসছে, এটাও ফার্স্ট পেপার। এই যে সেকেন্ড পার্ট এটাতে আসছে। এটা কি আসছে? যে নিচের কোন শব্দটির লিঙ্গান্তর হয় না। এটা আমি একটা টেকনিক আছে আমার ভিডিওতে যারা মূলত দেখছো পেড বেসের, এই যে কবিরাজ, ডাকি, কিতদার, অকিতদার, এগুলো হচ্ছে কি মানে লিঙ্গান্তর হয় না। লিঙ্গান্তর মানে কি? কবিরাজের কবিরাজ মেয়ে হলেও কবিরাজ, ছেলে হলেও কবিরাজ, এটারে আর কোনো বাংলা, এটার মানে নারীবাচক কোনো শব্দ নেই, এটাকে বলা হয় লিঙ্গান্তর হয় না, ঠিক আছে? এরকম আর কি। তারপরে এই যে বিরাম চিহ্ন নয়, এটা হাইফেন হচ্ছে বিরাম চিহ্ন নয়, এটাও আসছে কি সেকেন্ড পার্ট থেকে, ঠিক আছে? আচ্ছা তারপর আমরা পরে পৃষ্ঠা আসছি। দেখো ওস্তাদ কোন ভাষার শব্দ, এই শব্দ থেকে একটা আসছে, হ্যাঁ এটা হচ্ছে ফার্সি শব্দ, শব্দ থেকে একটা আসছে, দেখছো? আচ্ছা তারপর দেখো টলারেবল, আমি এটা কতবার পড়াইছি পেড বেসে, টলারেন্স সহ্য করা, টলারেবল সহনীয়, এটাও আসছে শব্দের অর্থ থেকে, যেটাকে বলে পারিভাষিক শব্দ, ঠিক আছে? আচ্ছা যাই হোক, তারপর এই যে এটাও আসছে কি ফার্স্ট পেপার থেকে, এটাও আসছে কি, এটা কি ফার্স্ট পেপার থেকে আসছে না এটা সেকেন্ড পার্ট, কারণ চলিত রীতি বলছে, দেখছো? মানে কোথায় থেকে আসা এগুলো বুঝো তুমি। আচ্ছা তারপরে এই 16 নং এটাও আসছে সেকেন্ড পার্ট থেকে, কারণ প্রত্যয় আছে, কারক আছে, প্রকৃতি সমাস, ঠিক আছে? এখানে এটা বলছে, তার মানে এটা সেকেন্ড পার্ট থেকে আসছে। এই যে দেখো এটা কারক থেকে আসছে, কারক। এখন আমি যে কারক তোমাদের পড়াই বা সমাস পড়াই তখন বলবো স্যার এগুলো তোমাদের সিলেবাসে নেই, সিলেবাসে আছে কিন্তু তুমি বুঝতেছো না।
আচ্ছা, তারপর এক কথায় প্রকাশ থেকে আসছে। 60 বছর পূর্ণ হওয়ার উৎসব কি কি বলা হয় জানো? হীরক জয়ন্তী না? এটা এক কথায় প্রকাশ থেকে আসছে, ঠিক আছে। আচ্ছা, তারপর আমরা এটা দেখি, এটা আসছে কোথায়? এই যে কাজী নজরুল, এটা হচ্ছে বাংলা প্রথম পত্র থেকে আসছে। হ্যাঁ, আচ্ছা, তারপর এই যে দেখো সমাস থেকে আসছে, দেখছো পূর্ণভূমি। এই যে সমাস পড়াইছি তোমাদেরকে আমি, সমাস থেকে আসছে এটা। তো উত্তর কি? কর্মধারয় সমাস, ঠিক আছে। বিপরীত শব্দ থেকে আসছে, এটা কি সেকেন্ড পার্ট থেকে আসছে। আচ্ছা, তারপর এটা কোথায় থেকে আসছে? এটাও সেকেন্ড পার্ট থেকে আসছে। এই যে ব্যাকরণের নিয়ম বহির্ভূত যে প্রচলিত নিয়ম বা দৃষ্টান্তকে বলা হয় নিপাত নিষিদ্ধ, যেগুলো কোনো নিয়ম মানে না ব্যাকরণ, এগুলোকে বলা হয় নিপাত নিষিদ্ধ। 24 23টা পর্যন্ত আসছে, আমরা আরো দেখি, আমি দেখতেছি, একটু অপেক্ষা করো। দেখো প্রশ্ন অ্যানালাইজ করলে তুমি অটোমেটিক পারবে এগুলা। সাবান, এটাও শব্দ থেকে আসছে, মানে সাবান কোন শব্দ মূলত? এটা হচ্ছে পর্তুগিজ শব্দ। পর্তুগিজ শব্দ মনে রাখার একটা টেকনিক, যেমন গির্জার পাদ্রি বালতিতে, গুদামের আলমারিতে, পাউরুটি, ঠিক আছে, তালা, চাবি, সাবান, আলপিন, আলকাতরা, এগুলো রেখে তালা মেরে চাবি নিয়ে চলে গেল। এই শর্টকাট মনে রাখতে পারলে তুমি অটোমেটিক ভাবে পর্তুগিজ শব্দ পারবা। এভাবে টেকনিকে হচ্ছে পেড বেসে প্রতিটা লেকচার দেওয়া আছে। প্রমোদ চৌধুরী, এটা আসছে বাংলা ফার্স্ট পার্ট থেকে, ঠিক আছে। কমলাকান্ত, এটা কোথায় থেকে আসছে এটা সবারই জানা, এটাও আসছে ফার্স্ট পেপার থেকে। এখন তোমরা বলো, এই যে 25টা প্রশ্ন Bangla first part second part, Bangla first part এবং সেকেন্ড পার্ট মিলিয়ে কিন্তু প্রশ্নগুলো আসছে, ঠিক আছে। বাংলা ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট মিলিয়ে কিন্তু প্রশ্নগুলো হুবহু আসছে। আমরা আরেকটা প্রশ্ন অ্যানালাইজ করবো। আমি এই ভিডিওর মাধ্যমে শুধু তোমাদেরকে আমি বাংলাটা দেখাবো যে বাংলাগুলো কেমনে আসে পরীক্ষাতে এবং প্রশ্নগুলো। আমরা আরেকটা মডেলে যাই, তাই তো একটা মডেল আমি তোমাদেরকে দেখাইলাম, Bangla first part second part, মানে দুইটাই তোমাকে মিলিয়ে পড়তে হবে। এখন কথা হচ্ছে স্যার আমি ভিডিওটা ধৈর্য সহকারে দেখো, আমি পরে বলছি যে তোমরা কি কি পড়বা, হুবহু কমন পাবা, ঠিক আছে। আমরা এখন সেকেন্ড মডেলে চলে যাই। হ্যাঁ, আচ্ছা দেখো আমি আরেকটা বিষয় তোমাদেরকে একটু বলি। ইংলিশ আছে, তারপর সাধারণ জ্ঞান আছে, তারপর প্রত্যেকজনের সাবজেক্ট অনুযায়ী 10 নম্বর করে। এই নিয়মটা আবার খুবই সুন্দর। আমি সকলকে যে সাজেশন দিব, হয়তো ব্যস্ততার কারণে তোমাদেরকে আমি সাজেশনটা দিতে পারতেছি না। আমি একটা পোস্ট করেছিলাম তোমাদেরকে যে গভর্নমেন্ট একটা জব পেয়েছি ইদানিং আমি, তাই ব্যস্ততার কারণে হয়তো তোমাদের সাথে মানে এত ফ্রিকুয়েন্টলি ভিডিও দিতে পারতেছি না। অনেকের প্রশ্ন যে স্যার আপনার কিসের চাকরি হয়েছে? আমি বলি আমার হচ্ছে সিভিল সার্জন কার্যালয়, সিভিল সার্জনের কার্যালয়ে আমার একটা জব হয়েছে মূলত। সো আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদেরকে মানে ফিডব্যাক দেওয়ার জন্য, এটার কোনো প্রবলেম নেই। সো এখন দেখো, এই যে দেখো জাতীয় বিশ্ববিদ্যালয় এটা হচ্ছে 13-14, আর আগেরটা দেখিয়েছিলাম তোমাদেরকে 14-15। আচ্ছা, তো এই যে দেখো এটা এখানেও 25টা, এটা হচ্ছে প্রথম পত্র থেকে আসছে, বাংলা ফার্স্ট পেপার থেকে আসছে। হ্যাঁ, এটাও ফার্স্ট পেপার থেকে আসছে, কারণ এগুলো হচ্ছে আগের গল্প, বর্তমানে তো অনেক গল্প চেঞ্জ হয়েছে, কিন্তু তোমাদের এগুলো পড়তে হবে না। আমি বলছি দেখো, তুমি যদি টেকনিকে পড়ো তাহলে পড়ার মতো যদি মানে পড়ো তাহলে অল্প পড়লে কাজ হয়ে যায়। যেমন আমার লাইফে হচ্ছে গভর্নমেন্ট জবের আমি প্রথম একটা পরীক্ষায় দিয়েছি, আমার একটা ফার্স্ট পরীক্ষাতে জব হয়েছে, ঠিক আছে, এরকম আর কি। তো তোমরাও মানে এরকম আমি স্টুডেন্টদেরকে পড়ানো ভাবে এভাবে চেষ্টা করি পড়ানো, যাতে করে একটা পড়লে একটা যাতে কমন পড়ে, তুমি অযথা পড়ে তো লাভ নেই। হ্যাঁ, আচ্ছা যাই হোক, এখন আমি যেটা বলতে চাচ্ছি, এগুলো তো এখন পড়ে তোমার লাভ নেই, কারণ এই সিলেবাসে এখন নাই এগুলা, প্রশ্ন কিনে এগুলো লাভ নেই, ঠিক আছে। আচ্ছা, তো আমি জাস্ট দেখাচ্ছি যে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট থেকে কিভাবে আসে। এটাও ফার্স্ট পার্ট থেকে আসছে, এটাও ফার্স্ট পার্ট, তার মানে 1 2 3 4 চারটাই ফার্স্ট পার্ট থেকে। 5 নং ফার্স্ট পার্ট, 6 নং ফার্স্ট পার্ট, ঠিক আছে, তারপর 7 নং ফার্স্ট পার্ট, দেখতেছো? আচ্ছা আমি দেখাচ্ছি জাস্ট তোমাদেরকে। এই যে দেখো, এটাও ফার্স্ট পার্ট থেকে আসছে, সংলাপ প্রধান। এই যে তাহারই পরিমনে, কারণ কি এটা হচ্ছে কবি এবং কবি বক্তারা কথা বলে, তাহারই পরিমনে, মনে আছে তোমাদের? তাহলে ওইটা কি মানে সংলাপ প্রধান কবিতা হচ্ছে এটা। এটাও ফার্স্ট পার্ট, এটাও ফার্স্ট পার্ট, এটাও ফার্স্ট পার্ট, এটা কি ফার্স্ট পার্ট? এটাও ফার্স্ট পার্ট। এটা কোথা থেকে আসছে বলতে পারবে কেউ? 18 বছর বয়স কবিতা থেকে আসছে এটা। আচ্ছা, তারপর দেখো এটাও ফার্স্ট পার্ট থেকে আসছে। এই যে সেকেন্ড পার্ট শুরু হয়ে গেছে, সেকেন্ড পার্ট এই যে শব্দের অর্থ থেকে এটা আসছে, ঠিক আছে। এটাও আবার ফার্স্ট পার্ট থেকে আসছে, এটা সাহিত্য থেকে আসছে মূলত, ঠিক আছে। তারপর এটাই যে উপসর্গ থেকে আসছে, দেখছো বাগধারা থেকে যে আসছে, এটা বাগধারা থেকে আসছে। আমি এজন্য বলি যে টপিকস ধরে ধরে পড়তে হবে, বানান থেকে আসছে। দেখছো এখানে বলছে কোন বানানটি শুদ্ধ নয়, কোনটা ভুল রয়েছে, ভুল বলতে পারবা কেউ? ভুল বানান কোনটা? আমি তো ঠিকই বলতে পারবো, ভুল হচ্ছে এই বানানটা ভুল, ঠিক আছে। ঔজ্জ্বল্য বানানটা ভুল, কারণ এখানে বফলা হবে, শুধু বুঝতে পারছো। এটাও আসছে সেকেন্ড পার্ট থেকে, এটা আসছে মূলত সমাস থেকে, এই জন্য আমি সমাস পড়াইছি। জয়ন্তী থেকে প্রশ্ন আসে, দেখছো জয়ন্তী, এটা জয়ন্তী কি বলা হয় মূলত, এটাকে এক কথায় প্রকাশ, ঠিক আছে। এই যে দেখো উচ্চারণ থেকে প্রশ্ন আসে, যারা মূলত উচ্চারণ, এই যে তোমাদের সিলেবাসে প্রথমেই বাংলা সেকেন্ড পার্ট যে প্রথমেই আছে উচ্চারণ, উচ্চারণের লেকচার আমার ইউটিউব চ্যানেল অনেক আছে, এগুলো দেখলে 100% কমন করবে, ঠিক আছে। এই যে অজ্ঞাত, এটাকে বাংলায় কি উচ্চারণ পাওয়া যায় মূলত, এটা দেখে আসছে। এই যে দেখো অজ্ঞাত, দেখছো উত্তর, এটাও কি বানান থেকে আসছে, তার মানে বানান থেকে দুইটা আসেই। তুমি যদি বানানটা ভালো করে পারো, মানে বাংলাতে তুমি 2 নাম্বার পেয়ে গেছো, 23 মানে 23টা এমসিকিউ থেকে দুইটা তুমি 100% বুঝতে পারছো যে বানান থেকে আসবে। এখন স্যার বানান কোথায় থেকে পড়বো? আমার লেকচারগুলো দেখবা যারা পেড বেঁচে আছো, ঠিক আছে। আর হচ্ছে বিভিন্ন মানে তোমরা যে বইটা কিনছো, আমি যে বইগুলো বলেছিলাম জাস্ট এগুলো থেকে বানানগুলো রিভাইজ দেবা, 100% কমন পড়ে যাবে। আচ্ছা, তারপর আমরা একটু দেখি আবারও, এই যে এটা আসছে বাক্য থেকে, তার মানে বাক্য থেকে একটা আসতে আছে। এই যে শব্দ থেকে আসছে, কোনটা আরবি শব্দ, এই আরবি শব্দ পৃথিবীতে যত আরবি শব্দ আছে পেট বেসে একটা লেকচার আছে, মানে মনে রাখা শর্টকাট, হ্যাঁ একটা লেকচার মানে চন্দ্র আকারে আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। আরবি শব্দ থেকে আসছে, কোনটা আরবি শব্দ? আরবে ইসলাম বিশ্বাসী ইমানদারগণ ওযু গোসল হাদিস কোরআন তসবিহ পড়ার পর, এরকম ভাবে একটা শর্টকাট আমি সাজিয়েছি, মূলত এটা পারলে। তারপর এটাও এক কথায় প্রকাশ থেকে, হাতির দাগকে কি বলা হয় কি বলতে পারবা? এই যে বিংহিত প্যারাগ্রাফ অর্থ অনুচ্ছেদ, এটাও দেখছো পরিভাষা, আগে বলতো পরিভাষা অথবা পারিভাষিক শব্দ, এক কথাই। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখন একটু মানে নিজেকে অ্যানালাইজ করো যে বাংলা প্রশ্ন কোথায় থেকে আসতেছে আর আমি কি কি পড়লে মানে কমন পাবো হুবহু। এখন আমি একটু সারাংশ দিয়ে আলোচনা করি তোমাদেরকে। আমি পরবর্তীতে যেহেতু ভিডিওটা লং হয়ে গেছে 2 মিনিটে ভিডিওটা শেষ করে দিব। আমি তো দেখাইলাম, দেখো বাংলা ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট দুইটা মিলিয়ে, এই যে বাংলা 2 আর হচ্ছে বাংলা 1, আমি এভাবে একটু বুঝাচ্ছি। বাংলা ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট দুইটা মিলিয়েই প্রশ্ন হচ্ছে, ঠিক আছে। এখন তোমার সিলেবাসে যে কবিতাগুলো ছিল, গল্পগুলো ছিল, তোমার যদি ইন্টারে কোনো গাইড অথবা টেস্ট পেপার থাকে, তখন ওই টেস্ট পেপার থেকে তুমি হুবহু খালি জাস্ট রিডিং এমসিকিউ গুলো সলভ করবা। এমসিকিউ গুলো ইন্টার পরীক্ষার সময় যেমন পড়ছো এভাবে পড়বা। এটা কি বাংলা ফার্স্ট পেপারের কথা বলছি। আর সেকেন্ড পার্ট তুমি উচ্চারণ পড়বা, বানান পড়বা। সেকেন্ড পার্টে এমন কিছু বিষয় আছে যেগুলো তুমি হয়তো মানে হুবহু বাসায় বসে পারবা না, কিন্তু যারা মূলত আমার 499 টাকার কোর্সে ভর্তি হয়েছো বা হতে চাও, তারা আমার লেকচারগুলো জাস্ট দেখলে হয়ে যাবে। প্রত্যেকটা কবির উপন্যাস কিভাবে তুমি মুখস্থ করবা, টেকনিক সবকিছু দেওয়া আছে, ঠিক আছে। তাও যারা মূলত বিভিন্ন স্থানে পড়তেছো, আমি তোমাদেরকে বলি, তোমরা পড়বা হচ্ছে তোমাদের সিলেবাসে যা ছিল বানান, উচ্চারণ, ঠিক আছে, বাক্য, এভাবে জাস্ট সিরিয়ালে পড়তে থাকবা। প্রত্যেকদিন কমপক্ষে 1 থেকে 1.5 ঘন্টা জাস্ট বাংলাটা যদি পড়ো তাহলে তোমার কভার হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। আর বাংলা 25 নম্বরের মধ্যে এখানে কোনো বাধ্যবাধকতা নেই, যেহেতু পেতে হবে, আগে ছিল এখন নাই, এবার হয়তো তুলে দিয়েছে বিষয়টা, তার মানে তোমাদের জন্য প্লাস পয়েন্ট এটা, ঠিক আছে। আর এত টেনশন কিছু করার নাই, কারণ হচ্ছে ইংলিশটা মোটামুটি ভাবে একটু কঠিন, কিন্তু বাংলাটা খুবই সহজ হবে যদি তোমরা পড়ো। আর এখানে কোন কোন টপিকস কোথায় থেকে পড়বা, আমি কিন্তু আমার যারা মূলত পেড বেসে আছো আমি তোমাদেরকে বলে দিয়েছি যে বাংলা সেকেন্ড পার্ট বিষয়টা কোন কোন স্থান থেকে পড়বা আর কি কি বই পড়বা, ঠিক আছে? আর আমার গ্রুপে মূলত যে পিডিএফটা দেওয়া আছে, পুরা অভিযাত্রীর যে বইটা, অভিযাত্রী বই পুরো পিডিএফ দেওয়া আছে। যারা বই কেনার সমর্থ নেই তারাও কিন্তু চাইলে তোমরা এই কোর্সে ভর্তি হয়ে আমার বইগুলো ফ্রিতে নিতে পারো। মানে দুইটা বই শোনো তুমি ফ্রি পেয়ে যাবা, ঠিক আছে? আচ্ছা, দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। আমি পরবর্তী ভিডিও অবশ্যই দিব ইংলিশ এবং সাধারণ জ্ঞান অন্য অন্য টপিকস নিয়ে, ঠিক আছে? আজকে হচ্ছে বাংলাটা আমি তোমাদেরকে একটু ক্লিয়ার করে দিলাম। আর যারা আমার পেড বেসে আছো, আমি বিশেষ করে এখন তো বিষয়টা একদম ক্লিয়ার হয়েছো, ঠিক আছে? প্রশ্ন ব্যাংক আমি দিয়ে দিব তোমাদেরকে গ্রুপে, তোমাদের কোনো টেনশন নাই। জাস্ট প্রশ্ন ব্যাংক দেখে দেখে তুমি নিজেও মানে বুঝতে পারবা যে কোন কোন টপিকস পড়বা। আর আমি তো অবশ্যই তোমাদেরকে বলেই দিব কোন কোন টপিকস তোমার বেশি বেশি পড়বা। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে।